আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি the smart girl, এখান থেকে আজকে আপনাদের ডিজাইনার কিছু থ্রি পিস দেখাবো পাকিস্তানি। সো এটা হচ্ছে তিন বাই পাঁচ লেভেল তিন ইস্টার্ন মার্কেট চারতলাতে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মূলত কোটি স্টাইলের ড্রেস, ঠিক আছে? এটা আপনারা হচ্ছে ফোর পিস পাচ্ছেন। ইনারটা, ঠিক আছে, এটা বোম্বের ডিজাইনার কোটি স্যুট, এটা দেখতে পাচ্ছেন।
বোম্বের কোটি, এটা বোম্বের কোটি দেখুন,
এটা পুরোটা ইনারটা সম্পূর্ণটাই আলাদা, হ্যাঁ, পুরো ড্রেসটাই কাজ করা অল ওভার, সম্পূর্ণ ড্রেসে, বডিতে, হাতায়, এবং এটার সাথে পুরো বডিটাই শেরওয়ানি প্যাটার্নে কাজ করা আছে।
নিমজরি ওয়ার্ক। আপনার সর্বোচ্চ আরেকটা ডিজাইন যেটা আছে এটাই দেখুন, তোমার কাছে আরেকটা কোটি আছে।
ইনারটা টোটালি আলাদা আছে, ইনারে স্লিভ সেট করা আছে, ঠিক আছে, ইনারে স্লিভ সেট করা আছে এবং এটার সাথে থাকবে হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টের নিচেও কাজ করা আছে আর সেম কাপড়ের জামা, সালোয়ার, ওড়না সব একই কাপড়।
জি জি, এবং সেম কাপড়ের।
এটার প্রাইস কত পড়ছে?
এই দেখেন কাজ দেখেন, এগুলো একদম নিখুঁত কাজ।
পুরো লাক্সারি কাজ।
জি,
এটার প্রাইস কত পড়ছে?
আটত্রিশশো পঞ্চাশ টাকা
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা এই কালেকশনটা পেয়েছেন।
fixed and final price,
fixed and final colour, এত লাক্সারি একটা কালার ভিউয়ার্স, হোয়াইট কালারের মধ্যে Luxury collection পরলে কিন্তু খুবই সুন্দর লাগে।
off white.
প্রাইসটা একই থাকছে,
Smart girl কিন্তু আপনাদের কাছে অলওয়েজ ফ্যান্সি ড্রেস নিয়ে আসছে, তো তো এখন থেকে রেগুলার থ্রি পিস আইটেমগুলো আমাদের কাছে পাবেন।
পাবেন ডিজাইন, এবং থ্রি পিসগুলো কিন্তু ইউনিক অবশ্যই, ডিজাইনার প্লাস ইউনিক।
জি, ইউনিক, পুরো মার্কেট ব্যতিক্রম ইনশাআল্লাহ, পুরো মার্কেট ব্যতিক্রম।
যেমন এইটা, এটা কিন্তু মূলত ফোর পিস শেরওয়ানি স্টাইলে আছে, কোটি দিয়ে আর কি।
জি,
আবার যদি চান আপনারা কোটিটা ছাড়াও ইনারটাও ক্যারি করতে পারবেন।
হ্যাঁ,
যদি সিম্পল লুক চান, সিম্পল দাওয়াতে যেতে চান, ইনারটা দিয়ে ক্যারি করতে পারছেন। আবার বিয়েতে পার্টিতে প্রোগ্রামে যাচ্ছেন, কোটিটা ক্যারি করতে পারবেন, খুবই গর্জিয়াস লুক হয়ে যাবে।
আরেকটা কালার আছে, এটা আরেকটা ডিজাইন, সরি ডিজাইন আরেকটা, এটা এটা আটত্রিশশো পঞ্চাশ।
এটার আরেকটা কালার হবে। আচ্ছা, এইটার প্রাইসটা কত? তিন হাজার আটশো পঞ্চাশ। এইটা আবার একই প্যাটার্ন, প্যাটার্ন একই, ডিজাইন চেঞ্জ।
জি, কোটি,
এটার সাথে হচ্ছে আপনার সালোয়ারনা পেয়ে যাবেন, ইনারটা কিন্তু আলাদা,
এটাও আপনার আলাদা। হ্যাঁ, এটা ইনারটা হাতা থাকবে, ওটা ইনা হাতা আছে।
হাতা থাকবে না। আচ্ছা, এটা ইনারের স্লিভস থাকবে না, ওড়নাটা কাজ করা, সালোয়ারনায় কাজ করা, ওড়নাটা খুবই সুন্দর।
এই যে দেখেন ওনাটা অনেক সুন্দর বুটিক।
এটার প্রাইস কত পড়ছে?
এটারও প্রাইস আটত্রিশশো পঞ্চাশ টাকায়।
তিন হাজার আটশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এটা পেঁয়াজ কালার, এই যে একদম লাইট পেঁয়াজ কালার।
এই দেখেন কালারগুলো, তিনটা কালার আছে, ল্যাভেন্ডার আর কি, ডিপ ল্যাভেন্ডার।
তারপর এটা হচ্ছে সি গ্রিন কালার, তিন হাজার আটশো পঞ্চাশ,
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা ফোর পিস, আপনি চিন্তাও করতে পারবেন না কোন প্রাইসে দিচ্ছি আমরা।
ফোর পিস। কোটিটা আবার যদি অন্য যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে চান, ড্রেসের লুকই চেঞ্জ হয়ে যাবে, এত গর্জিয়াস। আর এটা কিন্তু হচ্ছে স্লিভসটা থাকবে না, এবার এটা ইনারের সাথে স্লিভস থাকবে না।
জি, এই
আরেকটা কালার আছে এটার,
এটা আরেকটা কালার পার্পল।
এই যে খুব সুন্দর একটা ওয়াইন কালার। প্রাইসটা একই
জি, তিন হাজার আটশো পঞ্চাশ।
তিন হাজার আটশো পঞ্চাশ।
দেখেন এত মানে চিপ প্রাইজের মধ্যে আমরা এত গর্জিয়াস কিছু দিচ্ছি দেখুন।
এই ডিজাইনার কালেকশন, মানে ডিজাইনার ড্রেস হচ্ছে তিন হাজার পাঁচশোতে, সরি তিন হাজার আটশো পঞ্চাশে।
না, তিন হাজার আটশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা কোটি স্টাইলের, এই কোটি প্যাটার্নে মনে অনেকগুলো আসছে ডিজাইন, নতুন এগুলো।
হুম হুম, ফ্যান্সি ক্যাটাগরি। এটা আবার নিমজারি দিয়ে, মানে ash white, silver white.
silver সিলভার জরি দিয়ে কাজ করা, মানে এতক্ষণটা গোল্ডেন জরি ছিল, এটা সিলভার জরি দিয়ে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা কাজ থাকছে।
হ্যাঁ জি, এটাও আলাদা কোটি। হ্যাঁ,
এটার দাম কত পড়বে? কালারটা সুন্দর, চার হাজার টাকা, মিন্ট কালার।
এটা পড়বে চার হাজার টাকা,
এটা ওয়াইন কালার, এই কালারটা খুব হিট কালার, কালারটা খুব সুন্দর, সিলভার জরি দিয়ে স্টোন মিরর দিয়ে কাজ করার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস কত পড়ছে?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা একটা আছে, সি গ্রিন, সেম প্রাইস চার হাজার।
জি, চার হাজার টাকা। খুবই ডিফারেন্ট,
ওকে, চার হাজারে পেয়ে যাচ্ছেন। নেক্সটগুলো দেখাচ্ছি। যেটা দেখাবো ভিউয়ার্স, এইটা মিনাকারি স্টাইলে কাজ করা, ঠিক আছে? এত চমৎকার একটা কালার দেখাচ্ছি, একে তো গ্রিন কালার, ঠিক আছে?
ভাইরাল ড্রেস, ভাইরাল
ড্রেসটা একটু ক্লোজে দেখাই আগে। এটা সম্পূর্ণটা মিনাকারি কাজ করা।
ভাইরাল এটা।
এগুলো আসলে সামনে থেকে না দেখলে, মানে ক্যামেরায় যতটা দেখেন না কেন ভিউয়ার্স, আমার কাছে মনে হয় সামনে থেকে আরো বেশি পছন্দ হবে।
মানে এটা কিন্তু আপনার এক কালারের কাপড়ের মধ্যে কাজ করা, দেখেন এই যে এরকম এক কালার কাপড় ছিল, বাট এটার মধ্যে কাজ করা হয়েছে দেখেন, মানে কোনো গজ কাপড় না এগুলো আর কি কোনো।
কাজ করা হয়েছে, ঠিক আছে? আর এটার সাথে ওকে সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
জি, খুবই সুন্দর ওড়না দেখেন, ওড়নাটা দেখাচ্ছি।
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে একেবারে চিপ এন্ড বেস্ট প্রাইস দিচ্ছি তিন হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার টাকা। কালার আছে চারটা।
এই দেখেন আটচল্লিশ থেকে নিয়ে ফর্টি ফোর সাইজ।
এই যে এটা হচ্ছে ম্যাট একটা পার্পল কালার, ঠিক আছে?
এই দেখুন ল্যাভেন্ডার টাইপের কালারটা,
ম্যাট পার্পল, ওকে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। আর একটা আছে ব্ল্যাক, এবং এটার সিকোয়েন্সটা কিন্তু থ্রি ডি শাইনিং, ঠিক আছে?
ব্ল্যাকটা তো জাস্ট ওয়াও। এই দেখেন কি বলবো, অবশ্যই এই দেখুন গ্লসি দেখেন কতটা গ্লসি দিচ্ছে এগুলো।
সিকোয়েন্সটা থ্রি ডি শাইনিং সিকোয়েন্সের। আর মিনাকারি ওয়ার্কটা তো আছেই, দেখতে খুবই সুন্দর লাগছে।
পরে ব্লু, এই দেখেন
এটা টরে ব্লু, প্রাইস পড়ছে এটা
চিপ এন্ড বেস্ট মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এগুলো যে কোনো জায়গায় সাড়ে চার পাঁচ দিয়ে কিনতে হবে ভিউয়ার্স। নেক্সট কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা লাক্সারি কালেকশন, এটাও জর্জেটের মধ্যে, ভিতরে ইনার হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, ঝাড়খান্ড স্টোন, এটা ব্যাক সাইডেও কাজ করা ভিউয়ার্স, সাথে সালোয়ার হবে, সালোয়ারের নিচে কাজ,
এটা কিন্তু জারকান স্টোন, এই দেখেন সম্পূর্ণ জারকান, ব্যাক সাইডেও কাজ আছে দেখেন। হ্যাঁ, এবং আমাদের প্রত্যেকটা ড্রেস জর্জেটের ড্রেস, জর্জেট সালোয়ার।
জর্জেট এবং ওড়না একই ম্যাটেরিয়াল, জামা সালোয়ার না সব একই ম্যাটেরিয়াল।
এই দেখেন আমার, হ্যাঁ এই দেখুন কালার দেখেন, হ্যাঁ এই অন্যটা কাজ করা।
এটার এটা মনে হয় ওড়নাটা উল্টা হয়েছে ভাই, এই পাশটা দেখাই, ওড়নাটা এই পাশে কাজ করা। প্রাইস পড়ছে এটা তিন হাজার করে।
প্রাইস পড়ছে তিন হাজার করে।
এই যে mauve pink colour,
design দেখেন কি বলবো আসলে, ব্ল্যাক
ব্ল্যাক, প্রাইস পড়বে এটা তিন হাজার, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
ওকে, আর
আপনি যে কোনো আপনি বড় বড় মার্কেটে চলে গেলেও সাড়ে চার পাঁচ হাজার টাকা সেল হবে।
কিনতে হবে। এই যে এটা একটা আছে সিং।
এগুলো দেখেন
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। হচ্ছে আরেকটা কালেকশন, এটা এত সুন্দর কালারটা ভিউয়ার্স, এই যে দেখুন বডিতে খুব সুন্দর করে কাজ করা, স্লিভসে কাজ করা, জামার নিচে কাজ, ব্যাক সাইডেও কাজ হবে, ঠিক আছে?
লাক্সারি, এগুলো সম্পূর্ণ লাক্সারি। এই দেখেন স্টোন এবং কাঁচ পাথরের, কোনো প্লাস্টিক স্টোন নেই।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকছে। ওকে, জামাটা ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের নিচে তো কাজ পাচ্ছেন, এটার ওড়নাটা পুরো লাক্সারি।
একেবারে ফেন্সি একটা ওড়না দেখেন, অনেক বড় লাক্সারি ওড়না,
এই যে সম্পূর্ণ, এটা মূলত ওড়নাটাই গর্জিয়াস।
অনেক সুন্দর। আট হাজার টাকা দিয়ে ড্রেস কিনলে এত সুন্দর ওড়না পাবেন আপনারা।
এটার প্রাইস কত পড়ছে? ওড়না মানে পুরো একটা ব্রাইডাল টাইপের ওড়না দেখুন।
এবং কাপড়গুলো খুব সফট কাপড়।
এটার প্রাইস পড়ছে কত?
এগুলো প্রাইস পড়ছে মাত্র তিন হাজার টাকা, মানে খুবই চমৎকার দেখেন
তিন হাজার টাকা। ভিউয়ার্স, যে দোপাট্টা দিয়ে ড্রেস, এগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকার নিচে ইম্পসিবল।
নর্মালি। এবং ফ্যাব্রিক্স দেখেন
ডিজাইনার কামিজ বা সালোয়ার কামিজ আপনারা এখানে আসলে বুঝতে পারবেন, ঠিক আছে?
ধারণার বাইরে এগুলো হোয়াইট,
হোয়াইট কালার, হোয়াইট কালারটা কিন্তু খুবই ডিমান্ড। এখন দেখা যায় বিয়েতে পার্টিতে প্রোগ্রামে হোয়াইটটা কিন্তু খুব ডিমান্ড থাকছে। প্রাইসটা একই তিন হাজার টাকা।
হ্যাঁ মাত্র তিন হাজার টাকা।
আর হবে ব্ল্যাক, সেম তিন হাজার।
ব্ল্যাক
এই যে সেম প্রাইস, অনলি তিন হাজার টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা, এটার কালার কি দুইটা?
তিনটা কালার আছে, ব্ল্যাক আছে একটা, হোয়াইট আছে একটা, চারটা কালার দিব।
আচ্ছা, তিনটা কালার। এটা পুরোটা হচ্ছে সিলভার কালারের, আপনার হচ্ছে স্টোন থাকবে আর মিরর দিয়ে কাজ করা পুরোটাই, এবং সিলভার জরির কাজ থাকছে।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ রেল স্টোন ওড়না থাকবে।
সালোয়ারের নিচে কাজ করা থাকবে, ওড়নাটা কাজ করা। কালার হবে তিনটা।
এটা তিনটা কালার আছে, আর একটা ব্ল্যাক হবে, একটা হোয়াইট হবে, ল্যাভেন্ডার, ডিপ ল্যাভেন্ডার,
এটা মোভ পিঙ্ক, এটা হচ্ছে আপনার পিঁয়াজ কালার, আর ব্ল্যাকটা কিন্তু পিছনে ডলে পরানো আছে।
হ্যাঁ সাদা, হ্যাঁ আটত্রিশশো পঞ্চাশ।
আরেকটা কি ল্যাভেন্ডার, আরেকটা সাদা হবে। দাম পড়ছে এটা তিন হাজার আটশো পঞ্চাশ।
জি এইটা দেখেন লাক্সারি পিস,
এটা কি একটি কালার? এই যে সম্পূর্ণটা কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে,
রিয়েল স্টোন দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন, নিচে কাজটা রিয়েল স্টোন দিয়ে এগুলো।
নিচে আবার কাটওয়ার্ক টাইপের করা,
হ্যাঁ, এবং ওটাই আপনার ওড়নাটা দেখেন, এটা মানে খুবই চমৎকার। আমি বললাম না যে আমাদের মোবাইলে যতটা তা দেখবেন,
সামনে থেকে আরো বেশি ভালো লাগবে।
থার্টি এইট থেকে ফর্টি ফোর প্রত্যেকটা সাইজ আছে, তিন হাজার টাকা।
থার্টি থেকে ফর্টি ফোর সাইজ হবে। নেক্সট এটা দেখুন, এইটা কালার দুইটা, এটা কিন্তু তিনটা কালার আছে।
কালোটা দেখাচ্ছি, দেখুন তিনটা কালার আছে
গলায় কাজ করা, হাতায় এই যে দেখুন, এটা কিন্তু মিনাকারি স্টাইলের কাজটা দেখতে পাচ্ছেন, সেম কাজটা জামার নিচে, আর পুরো ড্রেসে ব্যাক সাইডেও কাজ আছে, সম্পূর্ণটা কাজ করা, এবং এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
এবং পার্লের ওয়ার্ক করা সম্পূর্ণ পার্ল দিয়ে।
এই যে প্রাইস পড়ছে এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
কালার আছে ব্ল্যাক, দেন এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, দেন আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার। প্রাইস পড়বে এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাচ্ছি এটা, ভাই এটা থাক, এটা একটা আছে মাস্টার্ড কালার, সম্পূর্ণটা কাজ করা, মানে ভাইব্রেন্ট একটা মাস্টার্ড কালার, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইস কত পড়বে এটা?
তিন হাজার।
তিন হাজার টাকা।
একেবারে ডিফারেন্ট কিছু দেখেন, চিনন কালার, চিননের উপর আর কি।
ওকে, চিননের উপরে। সো নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা একটা লাক্সারি কালেকশন, এটা সম্পূর্ণটা হিট একটা কালেকশন। সো এটা হচ্ছে আপনার পুরোটাই কাজ করা, দেখুন পুরোটাই মিরর দিয়ে, সালোয়ারের নিচে এভাবে গর্জিয়াস কাজ হবে, এই যে, আর প্লাজো হবে কিন্তু, হ্যাঁ, সালোয়ারের নিচে কাজ, অন্যও কাজ করা। দাম পড়ছে এটা
মাত্র হোলসেল প্রাইসে দিচ্ছি, একেবারে চিপ এন্ড বেস্ট প্রাইস, চার হাজার পাঁচশো টাকা। দেখেন কালার, জি জি,
চার হাজার পাঁচশো। গ্রিন কালার, ক্রিম কালার, চার হাজার পাঁচশো। ওকে, একটা ড্রেস আছে দেখুন, এটার কালার আছে দুইটা। ওয়াও, কালারটা, এই ড্রেসটা একটু ক্লোজে দেখাই, দেখুন এটা মিরর, পার্ল, স্টোন সবকিছু দিয়ে কাজ করা সম্পূর্ণ ড্রেসে।
সম্পূর্ণ পার্লের ওয়ার্ক, সম্পূর্ণ পার্ল। এটা চারটা কালার আছে, দুটা কালার দেখাচ্ছে, দুটা কালার আমি ভিডিওতে দিয়ে দেবো, সমস্যা নেই।
এটার শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ওড়নাটা খুবই গর্জিয়াস কাজ। এটার দাম কত পড়ছে?
তিন হাজার টাকা মাত্র, অনেক ভারী দেখেন, অনেক গর্জিয়াস ড্রেস, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জাম কালার, এইটা একটা কালার, প্রাইস পড়ছে অনলি তিন হাজার।
জি, মাত্র তিন হাজার টাকা। এটাতে কালো আছে মেবি একটা, জি মাত্র তিন হাজার।
ব্ল্যাক হবে। আচ্ছা, একটা ড্রেস আছে, এটা হচ্ছে আপনার এই যে জাস্ট দেখুন স্টোন কাজ করা, জড়ি দিয়ে ম্যাচিং কাজ আছে।
রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটা জামাটা
তার সাথে হাতাও কাজ করা গর্জিয়াস। এটা প্রাইস পড়ছে মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা, একদম বাজেটে, স্টুডেন্ট বাজেটে।
জি জি, তেইশশো টাকার মধ্যে থ্রি পিস পাচ্ছেন আপনারা, রিয়েল স্টোনে কাজ করা থ্রি পিস। দেখুন কালার দেখেন,
এটা একটা কালার দেখুন, মিষ্টি কালার, এটা wine colour,
একটা পার্পল colour, আর একটা হচ্ছে এই যে দেখেন pink colour, মাত্র তেইশশো টাকা।
mauve pink colour. Price পড়বে হচ্ছে তেইশশো টাকা।
খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি।
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ড্রেস।
দেখেন
এই যে এটা কিন্তু অনেক হিট ড্রেসটা, ঠিক আছে? এটা সম্পূর্ণটা কিন্তু পাকিস্তানি, এই যে একদম সফট জর্জেট কাপড়ে পুরো ড্রেসটাই কাজ করা। নিচে ব্যাক সাইডেও প্যানেল আছে, এবং এটা ব্যাক সাইডে প্যানেল না, ব্যাক সাইডে সম্পূর্ণটাই কাজ।
অল ওভার কাজ করা, এই যে অল ওভার কাজ করা,
এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, কালারটা ম্যাজেন্ডা কালার, অন্যটা সম্পূর্ণটাই কাজ হবে। আর সালোয়ারটা কি প্যান কাটিং এ,
জর্জেটের মধ্যে সেম ফ্যাব্রিক্স, এই যে কাটওয়ার্ক করে দেখেন।
নিচে কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে আপনার তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। ম্যাজেন্ডা কালার, দেন পেঁয়াজ কালার, এই যেটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, একদম লাইট কালার।
এই দেখেন পিঙ্ক কালার,
তারপরে এই যে লেমন কালার, একদম লাইট লেমন, তারপরে হচ্ছে ব্ল্যাক, তারপরে আছে মিষ্টি, এতগুলো কালার।
হুম
দামটা পড়ছে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
ওকে, এটা একটা ড্রেস আছে, এটার মধ্যে অনেকগুলো কাজ হবে। এইটা হচ্ছে জাম কালার, সম্পূর্ণটা কাজ করা, ঠিক আছে, সম্পূর্ণটা লাক্সারি কাজ করা। এটার সাথেও আপনার সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়ছে তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক আছে,
কালার দেখেন খুব সুন্দর সুন্দর কালার,
এই যে ব্ল্যাক কালার,
প্রত্যেকটা কিন্তু কালার আছে।
মিষ্টি কালার, প্রাইস পড়বে হচ্ছে তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো বডি সাইজ কত হবে ভাইয়া?
ল্যাভেন্ডার থার্টি এইট থেকে ফর্টি ফোর।
থার্টি থেকে নিয়ে ফর্টি ফোর, বিয়াল্লিশশো।
জি, তেইশশো পঞ্চাশ।
এটা কত? সরি, তেইশশো পঞ্চাশ টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্মার্ট গার্ল, যেটা হচ্ছে তিন বাই পাঁচ লেভেল তিন ইস্টার্ন কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।